নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব এই 120 দিন বক্রি থাকার জন্য সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষেরা কোন দিক থেকে মেনলি পজিটিভ ফল লাভ করবে। কেন অবশ্যই এটা পজিটিভ, কেননা সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে অষ্টমপতি এবং পঞ্চমপতি বৃহস্পতিদেব দুটো ইম্পর্টেন্ট ভাবকে লিড করে। যখনই কোনো গ্রহ অ্যাকচুয়ালি লগ্ন, পঞ্চম বা নবমের সঙ্গে কোনোরূপ সম্পর্ক স্থাপন করে বা সেই ঘরের অধিপতি হয়, তখনই কিন্তু সেই গ্রহটা কিন্তু অনেকটা স্ট্রং হয়ে যায়, বলশালী হয়ে যায় এবং শুভ গ্রহ হয়ে যায়। তাই তার অষ্টম পতিত্ব দোষ তাকে খুব একটা স্পর্শ করে না। তাই সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব পঞ্চমপতি হওয়ার জন্য তার অষ্টম পতিত্ব দোষ তাকে খুব একটা স্পর্শ করে না। তাই অবশ্যই অনেক শুভ গ্রহ। এবং যখনই কোনো শুভ গ্রহ, এক তো বৃহস্পতিদেব একটা নৈসর্গিক শুভ গ্রহ, ন্যাচারাল বেনিফিশিয়াল প্ল্যানেট, এবং সেই সঙ্গে এই বৃহস্পতিদেব সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে শুভ গ্রহ। তাই যখনই কোনো শুভ গ্রহ বক্রি থাকে, এখানে বক্রি থাকছে হচ্ছে কর্কট রাশির ঘরে, অর্থাৎ সিংহ রাশি বা লগ্নের ঠিক দ্বাদশ ভাবে, এবং সেই সঙ্গে অলরেডি উচ্চস্থ হয়ে অবস্থান করছে, স্ট্রংলি ভাবে অবস্থান করছে। তো উচ্চস্থ বৃহস্পতিদেব কর্কট রাশির ঘরে অবস্থান করবে। টোটাল বক্রি থাকছে হচ্ছে 11ই নভেম্বর 2025 থেকে 11ই March 2026 পর্যন্ত। তার মধ্যে এই সময়টা বিশেষ করে 11ই নভেম্বর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত 2025-এ মোটামুটি এখানে 11ই নভেম্বর 2025 থেকে 5ই ডিসেম্বর 2025 পর্যন্ত এখানে কিন্তু কর্কট রাশির ঘরে উচ্চস্থ হয়ে এবং বক্রি হয়ে অবস্থান করবে, অর্থাৎ দ্বাদশভাবে। এবং তারপর বৃহস্পতিদেব এখান থেকে পিছিয়ে এসে এখানে চলে আসবে একাদশভাবে, সেটা হচ্ছে 5ই ডিসেম্বর 2025 থেকে 11ই March 2026 পর্যন্ত এখানে একাদশভাবে অবস্থান করবে। তাহলে দ্বাদশভাবে বৃহস্পতিদেব অবস্থান করবে 11ই নভেম্বর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত, এবং অন্যদিক থেকে 5ই ডিসেম্বর থেকে 11ই March পর্যন্ত এখানে একাদশভাবে অবস্থান করবে। তাহলে প্রথমে দ্বাদশভাবে অবস্থান, তারপরে একাদশভাবে অবস্থান বক্রি হয়। তাই এই 120 দিন সময় সমস্ত সিংহ রাশি বা লগ্নের জীবনে অনেক দিক থেকে একটা শুভ পরিবর্তন নিয়ে আসবে। কেননা সিংহ রাশি বা লগ্নের মানুষেরা অত্যন্তভাবে তারা ফ্যামিলি কেন্দ্রিক দিক থেকে প্রচুর ভালো হয়, ফ্যামিলির সবাইকে ধরে রাখা, ফ্যামিলির জন্য সবকিছু করা, অনেক স্যাক্রিফাইস, অনেক ত্যাগ স্বীকার করেন, কিন্তু অত্যন্তভাবে হয় আপনারা কিন্তু একটু রেসপেক্ট হাঙ্গার হন, কেউ কিছু বললে আপনার খুব গায়ে লেগে যায়, অত্যন্ত ইগোয়েস্টিক ব্যাপার তৈরি করে। যদি আপনার বার্থডে বৃহস্পতির অবস্থান বা শুভ গ্রহের অবস্থান, বিশেষ করে বৃহস্পতি, মঙ্গল, এই গ্রহগুলো একটু ভালো অবস্থায় থাকে বা শুক্র যদি ভালো অবস্থায় থাকে, তাহলে আপনাদের মধ্যে এই ডমিনেটিং ব্যাপারটা এক্সেসিভ ভাবে খুব একটা ক্রিয়েট করে না, মানে ওভার ডমিনেটিং ব্যাপারটা আসবে না। কিন্তু যদি কোনোভাবে আপনার বাচ্চাটে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ রয়েছে বা কোনোভাবে শনি রবি যোগ রয়েছে বা শনিমঙ্গল যোগ রয়েছে, বিভিন্ন নেগেটিভ নেগেটিভ দোষ থাকলে আপনাদের মধ্যে একটা অত্যন্ত ডমিনেটিং টেন্ডেন্সি ক্রিয়েট করে এবং সেই ক্ষেত্রে আপনার এই ডমিনেটিং ব্যাপারের জন্য অনেক সময় পরিবারের মেম্বাররা আপনাকে ভুল বোঝে। অর্থাৎ আপনি পরিবারের জন্য অনেক কিছু করছেন, কিন্তু হয়তো এমন কিছু বলে দিলেন সে এক বালতি দুধে একটু বিষ ঢেলে দেওয়ার মতো কেস। আপনি হয়তো অনেক কিছু করছেন, কিন্তু তবুও এমন একটা ডমিনেটিং ব্যাপার, তো অনেক মানুষ আপনাকে ভুল বোঝে। সিংহ রাশি বা লগ্নের মানুষেরা জেনারেলি ভাবে কিন্তু অনেক ইমোশনাল হয়, ভেতরে ভেতরে কিন্তু বাইরে সেটা কখনো প্রকাশ করে না। অত্যন্ত স্ট্রং মেন্টালিটি, একটা বোল্ড মেন্টালিটি, লিডারশিপ ক্ষমতা, অপরের প্রবলেমকে সলভ করতে পারে কিন্তু নিজের প্রবলেমের কথা কারো কাছে খুব একটা প্রকাশ করতে চায় না, কারণ নিজের দুর্বলতার কথা কাউকে জানাতে চায় না। মন থেকে অনেক ভালো, অনেক মানুষের আগ বাড়িয়ে হেল্প করে, একটু আত্মসর্বজ্ঞ ভাব, অর্থাৎ আমি যেটা বলছি সেটাই হবে, এমন একটা মেন্টালিটি, একটা লিডারশিপ ভাব রয়েছে এবং কিছুটা ইগোয়েস্টিক ব্যাপার, আমিত্ব ব্যাপার, এই ব্যাপারটা রয়েছে, কিন্তু মন থেকে অনেক ভালো হয়। তবে যদি বাচ্চাটে লগ্ন বা রাশি খুব ডিস্টার্ব থাকে বা এখানে বিশেষ করে শুভ শুভ গ্রহগুলো বৃহস্পতি, শুক্র, এই গ্রহগুলো যদি ডিস্টার্ব থাকে তাহলে ডমিনেটিং এর লেভেলটা অনেক গুণে বাড়তে পারে, ঠিক আছে। তবে সবার ক্ষেত্রে যে ডমিনেটিং ব্যাপারটা এক্সেসিভ ভাবে আসবে তা নয়, তবে জেনারেলি ভাবে সিংহ রাশি লাইফে প্রচুর শত্রুতা ক্রিয়েট করে, লাইফে ঋণ একবার নিলে সেই ঋণ শোধ করতে খুব চাপ হয়ে যায়, আপনাদের জীবনে প্রচুর স্ট্রাগল, প্রচুর প্রতিবন্ধকতা, প্রচুর ঘাত প্রতিঘাতের মধ্যে মাঝে মাঝে পড়তে হয়। এমন একটা লগ্ন বা রাশির ক্ষেত্রে বৃহস্পতি এখানে কিছুদিন দ্বাদশ পাবে, তারপর 11th হাউসে অবস্থান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। দেখুন, দ্বাদশ ভাবে বৃহস্পতিদেব বক্রী হয়ে অবস্থান করছে, তো বক্রী অবস্থান মানে এই বৃহস্পতিদেব কিন্তু পঞ্চমপতি এবং সেই সঙ্গে হচ্ছে আপনাদের অষ্টমপতি, অর্থাৎ আপনাদের সন্তান, আপনার রোমান্টিকতা, আপনার ক্রিয়েটিভিটি, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, আপনার ব্যবসায়িক দিক থেকে সাফল্য, এই জায়গাটাকে ইন্ডিকেট করায়। এবং অষ্টম ভাব মানে আপনার জীবনে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির ভাব, অষ্টম ভাব মানে যে কোনো গোপন বিদ্যার ভাব, অষ্টম ভাব মানে আপনার যে কোনো রহস্যকে উন্মোচন করার ভাব। তাই অষ্টমপতি এবং পঞ্চমপতি দ্বাদশ ভাবে থাকার জন্য অবশ্যই একটা বিপরীত রাজযোগ তৈরি করেছে। তাই আপনার জীবনে যে কাজটা দীর্ঘদিন আটকে রয়েছে, থেমে রয়েছে, সেই কাজটাকে টেনে বার করে এবং তার উপর সে বক্রি হওয়ার জন্য সে অত্যন্ত স্ট্রং কিন্তু কিছুটা আনস্টেবল। তাই আনস্টেবলের জন্য স্টেট কার্ড কথা বলে দেওয়া, ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়া, মাঝে মাঝে টাকা পয়সা দুমদাম খরচ করে ফেলা, পেটের কিছুটা সমস্যা ক্রিয়েট করা, এই ব্যাপারটা আসতে পারে। কিন্তু বৃহস্পতি যেহেতু আপনাদের ক্ষেত্রে এখানে শুভ গ্রহ এবং একটা নৈসর্গিক শুভ গ্রহ, দুটো দিক থেকেই একটা শুভত্বের ব্যাপার। এক তো সিংহর ক্ষেত্রে বৃহস্পতি শুভ গ্রহ হয় এবং তার সঙ্গে আপনাদের নৈসর্গিক শুভ গ্রহ হওয়ার জন্য আপনার জীবনে আধ্যাত্মিকতার দিক থেকে, বিদেশ যাত্রার দিক থেকে, আপনার জীবনে সার্বিক কিছু ঘরবাড়ি করার ব্যাপারে, অর্থকেন্দ্রিক কিছু উন্নতির ব্যাপারে, কর্মকেন্দ্রিক কিছু উন্নতির ব্যাপারে আপনাকে কিন্তু বৃহস্পতিদেব ডেফিনেটলি হেল্প করবে। মেনলি দ্বাদশ ভাবে মানে আপনার জীবনে সঠিক কাজে ইনভেস্টমেন্ট, সঠিক কাজে ব্যয়, আপনি যে কাজে ব্যয় করবেন সেই ব্যয়টা অত্যন্ত দরকার ছিল। আপনার শরীর স্বাস্থ্য নির্মূল করার দিক থেকে আপনার জীবনে অনেক না হওয়া কাজগুলো, অনেক অসম্পূর্ণ কাজগুলো যেটা থেমেছিল, দীর্ঘদিন আটকে ছিল, কেন অলরেডি আমাদের লগ্ন সপ্তমে কেতু রাহুর প্রভাব ক্রিয়েট করেছে, তো সেই জায়গাটা কিন্তু বৃহস্পতিদেব আপনাদের জীবনে অনেকটা কাটিয়ে দেবে, ঠিক আছে? এবং আপনার জীবনে সঠিক কাজে ইনভেস্টমেন্ট, সঠিক কাজে ব্যয়, যেটা কিন্তু আপনার জীবনে একটা শুভত্বের ব্যাপার কিন্তু তৈরি করবে, কারণ বৃহস্পতি যেহেতু দ্বাদশভাবে রয়েছে। বৃহস্পতি দ্বাদশভাবে বক্রি হয়ে থাকার জন্য তার কিছুটা প্রভাব কিন্তু তার পিছনের ঘরকে প্রভাবিত করার জন্য, একাদশ ভাবকে প্রভাবিত করার জন্য আপনার জীবনে দীর্ঘদিনের কোনো আশা, দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণ হতে পারে, অর্থপ্রাপ্তি, আপনার জীবনে কোনো রকম মানুষের সঙ্গে যোগাযোগ বা মানুষের সঙ্গে একটা, যারা বিশেষ করে সোশ্যালি ভাবে কানেক্টেড থাকেন, পলিটিক্যাল কোনো দলের সঙ্গে যুক্ত রয়েছেন বা কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, সেখানে কিন্তু নিজের পরাক্রমতার দ্বারা বা আপনার মানুষের সঙ্গে যোগাযোগের মাধ্যমে আপনার জীবনে অনেক দিক থেকে লাভ হবে। একাদশভাবে বৃহস্পতিদেব, যেহেতু বৃহস্পতিদেবের একটা প্রভাব চলে আসছে দ্বাদশভাবে অবস্থান করে বক্রী বৃহস্পতি, সে কিন্তু আপনার জীবনে অনেক কিছু লাভ বা গেন বা আপনার জীবনে কিছু প্রাপ্তি যোগের সম্ভাবনা কিন্তু তৈরি করে দেবে। তাহলে দ্বাদশভাবে অবশ্যই একটা দুস্থান, এ নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু যেহেতু বৃহস্পতিদেব সিংহ লগ্নের ক্ষেত্রে শুভ গ্রহ এবং সে যেহেতু একটা পঞ্চমপতি এবং অষ্টমপতি, সে একদিক থেকে বিপরীত রাজ্য তৈরি করেছে, অন্যদিক থেকে পঞ্চমপতি বক্রী হয়ে স্ট্রং হওয়ার জন্য আপনার পঞ্চম ভাবের যে শুভ ফল পাচ্ছেন, দ্বাদশ ভাবে সে বক্রী হয়ে এক তো উচ্চস্থ এবং তার উপর বক্রী হয়ে অত্যন্ত স্ট্রং হওয়ার জন্য দ্বাদশ ভাবের যে শুভ ফল, সঠিক জায়গায় অর্থ ইনভেস্টমেন্ট, বিদেশ যাত্রা, রোগ নির্মূল করা, আপনার জীবনে দীর্ঘকালীন কোনো সমস্যাকে নির্মূল করার দিক থেকে যেমন হেল্প করবে, তেমন একাদশ ভাবের যে ফল সেই জায়গাটা অর্থাৎ আপনার জীবনে সার্বিক প্রাপ্তিযোগের সম্ভাবনার দিক থেকে অনেকটা পজিটিভ ফল দেবে। বৃহস্পতিদেব এখানে দ্বাদশভাবে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে 1 2 3 4 5 চতুর্থ ভাবকে প্রভাবিত করার জন্য ঘর বাড়ি করার ব্যাপারে, পারিবারিক শান্তির ব্যাপারে, ভূমি ভবন বাহন ক্রয় বিক্রয় করার ব্যাপারে, মানসিক শান্তির ব্যাপারে, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্যের ব্যাপারে, আপনার একটা ডোমেস্টিক যে লাইফ সেই ব্যাপারটাকে অনেকটা উন্নত করবে। কোনো রকম যানবাহন কেনা বা বেচার ক্ষেত্রে আপনাকে অনেকটা শুভ ফল দেবে, যেহেতু ফোর্থ হাউসকে প্রভাবিত করে। আপনার মায়ের কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গায় অনেকটা ঠিক হয়ে যাবে। বৃহস্পতিদেব দ্বাদশ ভাব থেকে ষষ্ঠ ভাবকে প্রভাবিত করার জন্য আপনার দীর্ঘদিনের কোনো লোন সেটা আপনি শোধ করতে পারবেন। শত্রুতা নির্মূল করা, আপনার দীর্ঘদিনের কোনো শরীর টরীর খারাপ থাকলে সেই জায়গাটা অনেকটা ঠিক হবে, যেহেতু দ্বাদশ ভাব থেকে বৃহস্পতিদেব ষষ্ঠ ভাবকে প্রভাবিত করছে। অন্যদিক থেকে এই বৃহস্পতিদেব অষ্টম ভাবকে নিজের ঘরকে দেখার জন্য আপনার জীবনে একটা শুভত্বের পরিবর্তন ঘটাবে। আপনার জীবনে যারা কোনো রকম আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত রয়েছেন, রিসার্চ রিলেটেড কিছু কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, বা কোনো রকম মিস্ট্রিয়াস কিছু কাজ করেন, গোয়েন্দা ডিপার্টমেন্টে কাজ করেন, পুলিশ লাইনে কাজ করেন, যেখানে অলরেডি আপনার কোন রকম তথ্যকে অনুসন্ধান করতে হয়, বা অ্যানালিটিক্যাল ডিপার্টমেন্টে কাজ করেন, যে কাজটা একটু লোকচক্ষুর আড়ালে হয় এমন কোনো কাজ, সেই সংক্রান্ত কাজগুলোতে সেই সমস্ত রহস্যকে উন্মোচন করার দিক থেকে কিন্তু এখানে বৃহস্পতিদেব সর্বাত্মক হেল্প করবে এবং আপনার জীবনে একটা শুভত্ব পরিবর্তন ঘটাবে। বোঝা গেল কি বললাম? অন্যদিক থেকে বৃহস্পতিদেব কিন্তু 5ই ডিসেম্বর 2025 থেকে 11ই March 2026 বক্রী হয়ে অবস্থান করবে। তো এই সময় কিন্তু 11th হাউসে বক্রী থাকা মানে আপনার অবভিয়াসলি গেইন লেভেলটাকে দ্বাদশ ভাবে অবস্থান করে তার পিছনের ঘরকে যতটা প্রভাবিত করেছিল, যখন ডিরেক্টলি ভাবে একাদশ ভাবে অবস্থান করবে তখন কিন্তু আপনার জীবনে কোনো কর্মপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি, আপনার জীবনে দীর্ঘদিনের কোনো আশা পূরণ হতে পারে, দীর্ঘদিনের কোনো প্রেমের সম্পর্ক সেটা আমরা হয়তো থমকে গিয়েছিল, হয়তো তা সেই সম্পর্কের জায়গাটা হয়তো একজন ব্লক করে রেখেছিল, সেই জায়গাটা কিন্তু সেই প্রেমের সম্পর্কটা চালু হতে পারে, বা আপনার দীর্ঘদিনে কোনো আশা পূরণ হতে পারে, বিশেষ করে কোনো অর্থ হোক, কর্ম হোক, কোনো যোগাযোগ আসতে পারে। এই ব্যাপারটা একাদশভাবে বৃহস্পতিদেব প্রভাবিত করবে এবং সেখান থেকে সেই সময় 5ই ডিসেম্বর থেকে 11ই March 2026-এ আপনাদের এখানে থার্ড হাউসকে প্রভাবিত করার জন্য আপনার নতুন যে কোনো কাজের মধ্যে একটা পরাক্রমতা বৃদ্ধি করবে, মানুষের সঙ্গে সার্বিক যোগাযোগ বৃদ্ধি করে দেবে। আপনাদের এখানে পঞ্চম ভাবকে প্রভাবিত করার জন্য আপনাদের যেহেতু পঞ্চমপতি পঞ্চম ভাবকে যখন দেখবে তখন কিন্তু আপনার সন্তান সংক্রান্ত ব্যাপারে একটা হেল্প করবে এবং সপ্তম ভাবকে প্রভাবিত করার জন্য আপনার বিয়ে টিয়ে করার ব্যাপারে বা আপনাদের জীবনে ব্যবসা কেন্দ্রে উন্নতির ব্যাপারে বা সম্পর্কের ব্যাপারে একটা স্ট্রংলি ব্যাপার, সম্পর্কের যে স্থিত অবস্থার জায়গাটাকে কিন্তু অনেকটা নিয়ে আসবে বৃহস্পতিদেব যেহেতু একাদশ ভাব থেকে যখনই বক্রী হয়ে অবস্থান করবে। তবে বক্রী থাকা মানে অত্যন্ত স্ট্রং কিন্তু আনস্টেবল। আমি বারে বারে বলেছি যে কোনো গ্রহ বক্রী থাকলে আপনার মধ্যে একটা হঠকারিতা ব্যাপার অত্যন্ত বেড়ে যায়, মাথা গরম করে দেওয়া, দুমদাম কথা বলে ফেলা। তো এই জন্য নিজের মাথাকে ঠান্ডা রাখতে হবে, নিজের বাক্যকে সংযত করতে হবে। কেননা বৃহস্পতিদেব কিন্তু এখানে দ্বাদশভাবে তারপর একাদশভাবে অবস্থান করবে। কিছুটা জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাওয়া থেকে বিরত থাকতে হবে। দুমদাম মানুষকে কথা বলবেন না, সত্যি অপ্রিয় সত্যি কথা দুম করে বলে দেবেন না, তাহলে অনেক মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যেত। কেননা সিংহ রাশি বা লগ্নের জীবনে প্রচুর শত্রুতা ক্রিয়েট করে, অনেক মানুষ ভুল বোঝে এবং কখনো কখনো আপনারাও কিন্তু অনেক ইগোর কারণে অনেক মানুষের সঙ্গে একটা ঝগড়া বাকবিতণ্ডার মধ্যে জড়িয়ে পড়ে। তাই সমস্ত সিংহ রাশি বা লগ্নের যেহেতু লগ্ন সপ্তম দিয়ে রাহু কেতু বা রাশি সপ্তম দিয়ে রাহু কেতু পাশ করছে, তার মধ্যে এই সময় কিন্তু মঙ্গল বা বৃহস্পতি যে বক্রী হচ্ছে এবং মঙ্গল যে সক্ষেত্রী রয়েছে, এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে বৃহস্পতি এই 120 দিন বক্রী থাকা আপনার জীবনের অর্থ, কর্ম, পরিবার, ঘরবাড়ি করার ব্যাপারে, সন্তানের উন্নতির দিক থেকে, সম্পর্কের উন্নতির দিক থেকে এবং ব্যবসা কেন্দ্রিক উন্নতির দিক থেকে অনেকটা হেল্প করবে। কিন্তু নিজের মেজাজকে একটু সংযত করতে হবে, তাহলে কিন্তু আপনারা জীবনে অনেক সমস্যাকে কাটিয়ে জীবনে এগিয়ে যেতে পারবেন। সমস্ত সিংহ রাশি বা লগ্নের উচিত প্রতিদিন সূর্য প্রণাম করা, সূর্যের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করা। জেনারেলি ভাবে 5:30 থেকে 1টার মধ্যে করলে জিনিসটা সব থেকে ভালো হয়, 12টা 1টার মধ্যে করতে হবে, খুব বেশি দেরি না করাই ভালো। সূর্য প্রণাম করতে গেলে সূর্যের যে মন্ত্র ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতে ধন্তারিং সর্বপাপগ্ন প্রদস্মে দিবাকর, এই মন্ত্র পাঠ করে তার বীজ মন্ত্র ওম ভ্রাম হ্রিং ভ্রাম শাহ সূর্যায়ন, ওম ভ্রাম হ্রিং ভ্রাম শাহ সূর্যায়ন, ওম হ্রাম হ্রিং ভ্রম শাহ সূর্যায়ন, ওম হ্রাম হ্রিং ভ্রম শাহ সূর্যায়ন, ওম হ্রাম হ্রিং ভ্রম শাহ সূর্যায়ন। তো ভ্রাম যখন উচ্চারণ হবে তখন হচ্ছে রাহুর সময়, আর যখন রাহুর মন্ত্র আমি আগেও বলেছি, আর যখন আপনারা সূর্যের মন্ত্র পাঠ করবেন তখন ওটা ভ্রাম হবে না, হ্রাম হবে। হয়রা ফলা আকাম হ্রাম, হয়রা ফলা দিঘিম হ্রিং, হয়রা ফলা ওকাম হ্রম সহা সূর্যায়ন, ওম হ্রাম হ্রিং হম সহা সূর্যায়ন, এই মন্ত্রটা পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। তো যেহেতু লগ্ন সপ্তম দিয়ে রাহু কেতু পাশ করছে, একটু সব ব্যাপারে আপনাদের সংযত থাকতে হবে, ভুলভাল সম্পর্কের দিক থেকে, শরীর স্বাস্থ্যের ব্যাপারে যদি আপনার লগ্ন হয়, রাশি হলে একটু মাইন্ডের লেভেলে আপনাকে একটু যোগব্যায়াম, মেডিটেশন এগুলো একটু করতে হবে। মানসিক একটু অস্থিরতা ক্রিয়েট করছে, তবে বৃহস্পতি বক্রি থাকাকালীন কিন্তু আপনাকে অনেক দিক থেকে গার্ড দেবে। তাই এই সময়টাকে সার্বিকভাবে পজিটিভভাবে কাজে লাগানোর চেষ্টা করুন, জীবনে উন্নতি করুন। আমার এই টোটাল অনুষ্ঠানকে কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টস জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রোসলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.